ফলাফল প্রকাশ হওয়ার পর এভাবেই গেরুয়া শিবিরকে উপহাস করেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, আন্দোলন না করে পেছনে দাঁড়িয়ে থেকে সিপিএম বিজেপি ভেবেছিল নেপো মারে দই, কিন্তু মানুষ জানে তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য একবার সিপিএম বিজেপিকে ভোট ট্রান্সফার করেছিল, এখন পায়ের তলার মাটি হারিয়ে গেছে। মানুষ বুঝে গেছে। তৃণমূল কংগ্রেসে মানুষের ভোট, গণতন্ত্রের ভোট, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট, মানুষের আস্থার ভোট আমরা পেয়েছি। সিপিএম টিভিতে আছে, আলোচনায় আছে। তৃণমূল কংগ্রেস মানুষের মনে আছে। আরজি করের কোন প্রভাব পড়বে না। আমরাও চাইছি দোষীর শাস্তি। মুখ্যমন্ত্রীর তিনবার করে চিকিৎসকদের সঙ্গে বসেছেন। আমরা চিকিৎসকদের বিরুদ্ধে নই। এটা সিপিএম লাগিয়ে দিচ্ছিল নেপো মারে দই ভেবে। ভিন রাজ্যের নির্বাচন প্রসঙ্গে মেয়র বলেন, মহারাষ্ট্রে কোটি কোটি টাকার ব্যাপার। দিল্লি থেকে একজন নেতা নিয়ে গেল, তারপর তার নামে কোন কিছু হল না। তখন ইডি ঘুমিয়ে পড়েছিল। অত ক্যাশ টাকা পাওয়ার পরেও ইডির কোন ভূমিকা নেই। ঝাড়খণ্ডে সোরেন সাহেবকে ধন্যবাদ বিজেপিকে হারানোর জন্য।